আগে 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 কত খাওয়া খাইছো আমার, কত গুটি খাইছো।
তো মায়ের সাথে গল্প করছিলাম, মায়ের ছোটবেলার গল্প।
এত হলুদ দিয়ে সাদা আলুর তরকারি।
মাকে বললাম হলুদ লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি, ক্রিকেট, ফুটবল.
হ্যাঁ, লুকোচুরি খেলতাম কি
মামা মাছ যদি না পাই ডিম আনবো। হ্যাঁ,
Welcome guys, welcome to Debari. So এই জাস্ট পড়ে উঠলাম, পৌনে দশটা বাজে, আর ঘুম ঘুম ভাব আর ঝিমুনিটা না এখনো কাটছে না। আসলে কাল রাতে ঘুমাতে ঘুমাতে আড়াইটা হয়ে গেছে। আসলে দুপুরে অনেকটা ঘুমিয়েছি, তার মধ্যে এত বিচ্ছিরি ভ্যাবসা গরম, ঘুমিয়ে আসছিল না, ওই জন্য অবশেষে পর্তুগাল আর চেক রিপাবলিকের ম্যাচটা দেখছিলাম। ঠিক আছে, দুই এক গোলে তো পর্তুগাল জিতে গেছে। আর সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতেও হয়েছে সাড়ে সাতটার মধ্যে, কারণ ছাত্রদের পড়ানো ছিল, ছাত্ররা ঢুকছে, আমি ওই সময় উঠে তাড়াতাড়ি করে হাত মুখ দিয়ে পড়াতে বসে গেছি। মা তো উঠেই মাদুর ফাদুর পেতে ঘর আগে থেকে খুলে রেডি করে রাখে সবকিছু। উফ, এই জাস্ট পড়ে উঠলাম, আর সকাল থেকে না ভ্যাবসা গরম, যায় না আজকেও বৃষ্টি দেবে কিনা, এত অস্বস্তি হচ্ছে না বলে বোঝাতে পারবো না আর কি। বাবার রেশন নিয়ে চলে এসেছে, আমি যাবো সবাই ভাবছিলাম, আমি তো পড়াচ্ছিলাম, বাবা তো লাইনে ছিল।
আমি চাল বার কর, আমি ওই বাজার দিয়ে আসি যদি
ফোন করলে না কেন বাবা?
এই দিকে দিয়ে ফোন করতে হবে।
তা আমি তো পড়াচ্ছিলাম, আমি এই বেরোতে যাচ্ছিলাম।
ওই চালের ওই সবুজ ডালটা বার কর, এইটা বার কর, চালটা ঢুকে দেন বাড়ি যাবে।
আর এই যে মা হচ্ছে গিয়ে আলু কেটে রেখেছে, আজকে সাদা আলু চচ্চড়ি আর রুটি খাবো আমরা, জিরে ফোড়ন দিয়ে যে নর্মাল তরকারিটা, ওই তরকারি সরি।
আলু আনলাম, ওই আলুর বস্তা আনলাম। এই
আলুর বস্তাটা তো আমি হাত ধরে ঢোকালাম, তো ওই লোকটা ওখানে নিয়ে ফেলে রেখেছিল,
কেন তো উনি ধরে নাই?
উনি ধরেছে আমি ধরেছি, দুজনে মিলে ঢোকালাম আলুর বস্তাটা।
এ হে
বয়স্ক লোকটা আসেনি, ওই জন্য তো আমাকে ধরতে হলো, আমি পড়াচ্ছিলাম বলে ধরো তো একটু। এই যে মা এখন জিরে ফোড়ন দিচ্ছে, দুটো লঙ্কাও দিয়েছে, শুকনো লঙ্কা একটা, একদম সিম্পল, এইটা এত ভালো হয় না।
সেটে সর সেটে।
এবার কি আলু দিয়ে দেবে?
হ্যাঁ,
এটা নর্মাল কিন্তু টেস্ট প্রচুর ভালো হয়। বাবা গো, এই আলু দিয়ে দিল, জিরে দিয়েছে, লঙ্কা দিয়েছে আর আলু, তাই তো মা? হলুদ গুঁড়ো আর না আর না, সাদা আলু তরকারি হবে, অত হলুদ দিলে তো হলুদ হয়ে যাবে মা।
ওই ওই
একটু কাঁচা লঙ্কা দিতে পারতে মা।
আসলে
রেশন থেকে এই যে চাল দিয়েছে, চালটা দেখাই তোমাদের, এই যে একটু মোটা মোটা গোদা গোদা চাল, এই চাল দিয়েছে। আর এখানটা হচ্ছে গিয়ে, ও কত বস্তা, কত প্যাকেট বাবা আটা দিয়েছে বাবা? বারো প্যাকেট হচ্ছে আটা দিয়েছে। আর এদিকে তো মা এই লাউ শাক কেটে ভিজিয়ে রেখেছে, সবজি শাক এরম ভিজিয়ে রাখা উচিত, এত কেমিক্যাল থাকে তো আজকালকার দিনে, এই জন্য ভিজিয়ে রেখেছে। কি দিচ্ছে এবারে? জিরের গুঁড়ো। আর দিও না মা, মশলা কম দাও। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাবা এনো।
মামা মাছ যদি না পাই ডিম আনবো।
হ্যাঁ
খাবো আমরা, দিয়ে খাওয়াই দিয়ে আমি আমার
না না ডিম আনবো, ওরে ভাঙ দিয়ে ডিম আনবো, এটা বলবা তো
মাছ না খাই ডিম আমরা খাবো না। দেখ মাছ না খাই গা ধরে
তোমার যেটা ভালো মনে হয়,
গরমে যদি ডিম না খাও ডাল টাল আলু সিদ্ধ তো খেতে পারে মানুষ, শাক আছে। তোমরা আমার ভালো না, তোরা আসিস কি করে?
তোমার যা ভালো মনে হয় তুমি আনো, না আমি আসবো। ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় আনো।
এত হলুদ দিয়ে সাদা আলুর তরকারি,
মাকে বললাম হলুদটা কম দাও, মা কথা শোনে না আমার। হ্যাঁ
আরে প্যাকেটে তো এরকম করে একটু পর অতটা দেখে ওইখানে তুই দেখ,
না, হলুদই হয়ে গেছে পুরো,
তুই হলুদ ওই দাঁড়া না, দেখ না একটু তোরা
এত হলুদ দেয় না,
সাদা আলুর তরকারিতে হলুদ দেয় না কেউ।
দিলেও এক ছিটা। এই প্রথম মনে হয় কালকে রানী ঘুমিয়ে যাওয়ার পরে আমি ঘুমিয়েছি। দেখি তুই হট করে, তুই তো ঘুমিয়ে পড়ছিস, আমি তো খেলা দিয়েছিলাম, ঘুমিয়ে আসছিল না।
আমি কালকে তাড়াতাড়ি, আমি কালকে ঘুমিয়েছি তাড়াতাড়ি, আমি দুপুরে না ঘুমালে ঘুমিয়ে যাই তাড়াতাড়ি।
আমাদের এই গাছটা দেখছো, এই গাছের এটা পেঁপে, ঠিক আছে, দুটো পেরেছিল, একটা জেঠুর মন্দিরে দিয়ে এসছে, আর এইটা দেখো পাকার সময় অতটা হলুদ ছিল না, এখন কতটা হলুদ হয়ে গেছে, তাই না?
আস্তে আস্তে পাকবে তারপরে খাবো।
এখন শক্ত, এখন খাওয়া যাবে না।
হুম,
হুম,
কত বড় হয়েছে মায়ের গাছের পেঁপে।
বাবা সিজিয়ে বলতো
এদিকেও একটা আছে, এই যে মা যত্ন করেছে অনেক।
না, মাঠে তুই যত্ন করবি, আমার একজন মাটিয়ে দিবে ওই গেস না ওই গেস।
কবে আজকে না দেবো? আজকে দেবো?
হ্যাঁ
ওই গাছটা মানে কোথায় গাছ?
দেখ ওই গেস ওই গেস
ও হ্যাঁ, এই গাছটা ভালো হয়েছে বেশ।
ওই হইতে পারে,
কতগুলো পেঁপে গাছ ছিল, মরে গিয়ে লাস্টে এক দুই তিন চার, ওই একটাও আছে, পাঁচটা আছে।
এটা কাই কেটে ফেলাবি, এটা লাগবে না। এই যে এটা দেখি
এই গাছটা হবেও না, এই গাছটা
কি
এটা হবে না বলো,
এটা পোকা ধরে, এটা না, এটা দেখ
কেন এটা মাটি দিয়ে দেবো গোড়ায়,
ওই বে
পাতাগুলো, এটা যদি বৃষ্টি হতো,
পাতাগুলো মাটি দিয়ে আমি ওখান থেকে আমি কিছু সার ফার দ্বারা আনবো,
যদি বৃষ্টি হতো তাহলে ভালো হতো গাছগুলো।
ওই গেস
আমি সার আনবো। ও আমার সবজি বা জলে রেখে সেই জলটা দিলে আমার গাছ ভালো হয়।
এই তো বিদিন শাক বিদিন দিব ওই জলটা
না সবজি তুমি ছোলাগুলো কাটো তো, না সবজি শোনো, কথাটা শোনো, সবজি আলুর ছোলা, কথাটা শোনো, পটলের ছোলা ওগুলো ভিজিয়ে রেখে ওগুলো দুদিন রেখে দিতে হয়, রেখে ওই পটলের যে ছোলাগুলো ওগুলো তো গাড়িতে তুমি দিয়ে দিলে ময়লা গাড়িতে, ওই জলটা দিতে হয়।
না না, এমনি সারও পাওয়া যায়
ওই মা একবার
অত চিন্তা কর বাবা, অত করে শক্তি তো আমার নাই এখন না।
সেটাই।
আরে তুমি কেন, তুমি তো আর তুমি তো সবজি কাটোই,
ওমা, ওকে বলো দুটো ড্রামে গিয়ে জল নিয়ে আসতে।
আর হে গেল না
আমি
তা সেই যে সেই যে আমি দিয়ে দেবো জলটা, আমি বলছি এই ছোলাগুলো একটা বালতিতে রেখে দেবে।
জলটা টান। হ্যাঁ রাখবো রাখবো রাখবো, তুই
এর আগে একদিন মাকে বলেছিলাম এই কথাটা, যে সবজিটা কাটো যেটা ছোলাটা একটা বালতিতে রেখে দেবে, আমি জল দিয়ে দেবো। মা রেখেছে, এবার আমি বাইরে গেছি, মা ওই সবজির ছোলা সহ জল দিয়ে দিয়েছে, আর পচা গন্ধে পুরো অবস্থা খারাপ, ঘরে থাকা যাচ্ছে না।
ওই না
সবজির জলটা দিতে হয়, ছোলাগুলো তো দেয় না।
বলেছি জল দিতে, মা হচ্ছে নিজে থেকে জল আর সবজির ছোলা সহ দিয়ে দিয়েছে আর কি, খোসা সহ পুরো দিয়ে দিয়েছে একেবারে।
হ্যাঁ জলটা,
তোমার শাশুড়ি কোথায়?
আমি কিন্তু আমি দিতে বলিনি, এদিকে বলে আমার আমি কি পারি বলে নিজেই দিতে গেছে।
আরে জল এনে দে দুটো ড্রামে, কাজগুলো করবো তো আমি এখন।
তা ড্রাম দুটো দে,
নে নে বোনানি এই এই যে এই যে ডাইল বড় এরা
তো হুতিয়া
ড্রাম দুটো দিবি তো। দেখ
দাঁড়া দিচ্ছি ড্রাম দুটো বালতির মধ্যে
এই এইগুলো দেখ
কবে যে বাড়িতে কলের লাইনগুলো আসবে, ভালো লাগে না জল আনা, তো
সব দেখি সর।
লাইন আমার বাড়িতে লাইন নেই, লাইন বের করিস না, লাইন কই আইয়ে বাবা সুন্দর করে কোথায়
বিরক্ত লাগে।
রেশনে কত লাইন পড়েছে জাস্ট দেখো। এই যে তো এই যে তরকারি তো হয়ে গেছে, তবে এটা সাদা আলুর তরকারি হয়নি, হলুদ আলুর তরকারি হয়েছে, যেটা করেছে মা।
যা দেওয়ার কালে
কেন একটু বললাম একটু সাদা সাদা করি ভাল লাগে, তুমি বোঝো না।
প্যাকেট দিয়ে
হলুদ মিষ্টি এগুলো বেশি করে দিতে পারলে বাচ্চা তুমি।
কিছু হয় না ভিতরে হলুদ পর।
হুম চুপ করো। আমি এখনই চলে এসেছি রুটিগুলো করতে, আমি বেলে দেবো, মা ভাজবে আর কি। রুটি তাড়াতাড়ি বেলে দিচ্ছি, এখানে দাঁড়ানো যাচ্ছে না গরমে। আর আমার অবস্থা দেখো, উফ, গরমে অস্থির হয়ে উঠছে, কিন্তু বৃষ্টি দিচ্ছি না, গুমোট ওয়েদার পুরো। তো এই বসে গেছি সাদা আলু তরকারি নিয়ে, যদিও এটা হলুদ হয়ে গেছে, আর চারটে রুটি নিয়েছি।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
আমি রুটি তরকারি খেয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে মা ডেকে ডেকে তুলছে, বলছে যা তাড়াতাড়ি বাবার দোকানে যা, বৃষ্টি নামবে বৃষ্টি নামবে। এবার বাইরে বেরিয়ে দেখছি সে যেরকম মেঘ ছিল সেরকমই, মানে মনে হচ্ছে না দেখে যে বৃষ্টি নামবে। যাই হোক আমাকে দোকানে যেতে হবে, অলরেডি দুটো দশ বাজে আর কি, ঠিক আছে। আজকে আর জল পাবো না, কালকে ঘুমাইনি তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো আর কি। এই যে ওয়েদারটা জাস্ট দেখো, আকাশটা এরকমই আছে সকাল থেকে এরকম। এই মেঘে কি আর বৃষ্টি হবে? মা বলছে দেখ বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, তাড়াতাড়ি যা, ভিজে যাবি না হলে। আর এখানে তো বোনের ডিমের ঝোল করছে, আটটা ডিম নিয়েছিস তো? বিকেলের ডিমের ঝোল তো একেবারেই করছে, বিচ্ছিরি গরম, আর রান্না বিকেলের জন্য রাখছি না।
কি কি
মোটু, এই মেঘে বৃষ্টি হয়?
কি কাজ ধর্মন্য করলি তোরা?
ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু তুমি আমাকে ডাকলে এতক্ষণ ধরে একটু ঘুমালে তোমাকে সহ্য হয় না। কালকে তো ঘুমাইনি, তিনটের সময় গেলেও তো ভাত নিয়ে গেলে হতো। বাবা তো সেই জল এখন গেলে পাবেও না, দুটোর সময় দেড়টায় জল আসে।
তোর ভালো লাগে না।
সো এই আমরা খেতে বসে গেছি, আজকেও চারটে, আর এদিকে বৃষ্টির তো কোনো দেখা নেই। ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা আর হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। মায়েরটা মাথাটা মাসাজ করে দিচ্ছে, মা এরকম আগে করে দিত খুব, ঠিক আছে, ভালো লাগে। চুলটা বড় বড় হয়েছে না, এরকম ধরে এরকম করলে ভালো লাগে। তো মায়ের সাথে গল্প করছিলাম, মায়ের ছোটবেলার গল্প, মাকে কটা জিনিস জিজ্ঞাসা করবো, তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। ও তুমি ছোটবেলায় যখন আমরা হচ্ছে গিয়ে তোমার কাছে বায়না করি লুচি, তারপরে আগে করতাম, এখন অতটা করি না, তারপরে নানা রকম খাবার, তারপরে চাউমিন, তুমি তোমার মাকে করতে
আমি ভাত খাইতাম, আমি ভাত খাইতাম।
সকালবেলা উঠে কি খেতে? মাকে বলতে না কোনোদিনও?
আমার মাকে বলতাম, আমার বৌদি ছিল ছোট হইতে দেই বৌদি আমার ঘরে দাদাই বিয়ে করতো, আমরা দাদাই প্রথম বড়, আমাদের সবাই দাদা বড়।
তোমার বিয়ে, তোমার জন্মের আগে দাদা বিয়ে করে নিয়েছে?
আমি ছোট্ট, দাদা বিয়ে করে যখন আমি উঠি দেখতাম বৌদি, দেখ ছোট্ট আসলাম দেখছি, হ্যাঁ ছোট বৌদি দেখতাম ঘরে।
তোমার দাদার বিয়ে তুমি দেখেছিলে? দেখেছে?
এই আমার ভাত খাইতে ভাত আমার
উঠে ভাত খেত। কোনোদিনও মাকে বলতে চাউমিন ঠাউমিন করে দাও লুচি?
না, আমার ওইসব করতো বৌদি খাবারটা রান্না করতো, পিঠে পিঠে বানাইতে বানাইতে বৌদি খাবার করতো।
বলছি যে কি বলে, তোমাকে টাকা দিত টিফিনে?
দিতে
ক টাকা? তোমার খেলতে কি খেলতে একটু বলো আমাকে মা, ছোটবেলা কি কি খেলতে আগে বলো।
খেলতাম ওই বউ থাকে যে, হ্যাঁ বউ ওইটি খেলতাম,
বউ বসন্তী, আর লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি, ক্রিকেট, ফুটবল।
হ্যাঁ লুকোচুরি খেলতাম, আর কি না ওইসব খেলা খেলতাম না আমরা।
ও ludo খেলবে এখন একটু? চল ludo খেলি, খেলবে?
ludo কোথায়, ludo গুটি দিব কোথায়,
আছে ওই তো ওখানে। মা খেলবে কিনা বলো তুমি?
আর খেলবো
মুড়ি খাবো আর সাথে ludo খেলবো আমি আর মা। বোন তো কম্পিউটারে গেছে, ও থাকলে হচ্ছে কি ও খেলতো, মজা হবে। কি নেবে? লাল নেবে না আমি লাল নেবো? তোমার তো লাল রং ফেভারিট।
দে দে লাল লাল
হুম, চার গুটি না আট গুটি? চার গুটি খেলি। হ্যাঁ কেন ছয় না পড়লে বলবে গুটি খারাপ, যখন খেলে এরকম করে আমাদের সাথে।
চার কোটি বা ছয় কোটি লস।
গুড। ছয় ছয় চার, তোমার আগে আমার গুটি বেরিয়েছে।
তোর গুটি ভালো সত্যি ভালো না কিন্তু
চার, হ্যাঁ গুটি ভালো না এখন। এক দুই তিন চার।
এটা ছয় মধ্যে পড়ে না দেখি
হুম, গুটি এখন খারাপ হলো। ছয়, আমার যে ছয় পড়ছে, ছয় দুই স্টার রেখে দেবো, বেরোলেই খাবো। চার, চার স্টার,
তোর বা কি ছয় পড়ে খুব কম।
ছয় বেরিয়েছে এত পরে, আমার তিনটে গুটি বেরোনোর পর গুটি বেরিয়েছে। পাঁচ পুট। খেলা খেলা প্রায় শেষের পথে, আর টান টান উত্তেজনায় আমরা লাস্টে মুড়ি খাওয়া ছেড়ে দিয়েছি, ঠিক আছে? এখন খেলা যা সিচুয়েশনটা দেখো। এই যে মা ভালোই কেটেছে পরে, আমি তো লাস্টে একটা গুটি শুধু বারবার কাট খাচ্ছিলাম। মায়ের এই তিনটে আছে, ঠিক আছে, আর আমার এই একটা। দেখা যাক শেষ অব্দি কে যেতে।
খালা খেলা কেন?
আমার খেলা তো ছয় দুই, ছয় স্টার এক দুই পাঁচ।
এক দুই তিন
পুট, পুটে ঢুকিয়ে নাও। গাইস মায়ের এই দুটো গুটি আছে, আমার একটা, আমার দুই দরকার। ঠাকুর দুই দে। পুট, এ বাবা, চার, চারে আর একটা তোলা মায়ের। চার, মার আবার দুজনেরই পুটের ঘরে। ঠাকুর যার আগে পুট পড়বে। তিন রে বাবাটা জিতে যাবে। এই ভাই আজকে হেভি মজা হলো। দুই, ঠাকুর আমাকে জিতিয়ে দাও ঠাকুর, ঠাকুর। মা, মায়ের ছয় পড়ছিল না প্রথমে, আর এখন এখন
আগে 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 কত খাওয়া খাইছো আমার, কত গুটি খাইছো। আর কোথায় ভাবি দেখ, আর কোথায় দেখতে পাবো নাকি?
আর একটা দাঁত, হ্যাঁ আমার দাঁত তো আছে, প্রথমে তুমি খেলেছে পুট, মায়ের পরে আমার দাঁত আছে পুটে, এই আমি উঠে গেলাম, দুজনেই উঠে গেছি, কিন্তু মা আগে জিতে গেছে রে। এই যে মায়ের সাথে সময় কাটালাম, খুব ভালো লাগে। আজকালকার দিনে এগুলো প্রায় হারিয়ে গেছে ফোনের যুগে, যেটা আমার মনে হয় আর কি। ঠিক আছে, ludo টো আমি সে অত সেরকম খেলি না, খেলি মাঝে সাঝে হয়তো, কিন্তু গল্প যেটা হয় সেটা আমি করি। এই যেমন আজকে জিজ্ঞেস করলাম যে মা কি বায়না করতে কিনা আমার দিদার কাছ থেকে, ঠিক আছে, এমনি সময় জিজ্ঞেস করি বিয়ের আগে কি করতে, কি খেলতে, নানা রকম কথা জিজ্ঞাসা করি আর কি, যে আগের জীবনটা কেমন ছিল। এখন তোমরাও সময় পেলে অবশ্যই মায়ের সাথে এইভাবে সময় কাটিও। ফোনের যুগে না এগুলো হারিয়ে গেছে, যেগুলো খুব দরকার। আমাদের ludo খেলা হলো, রানী সবে এসছে, মা আমার আগে জিতে গেছে, পুট ফেলেছে, তারপরে দিন যদি আমিও জিতে গেছি, কিন্তু
না ভালো লাগে না।
কি মাজা দে ভাই দে।
এই দিন ভাবছি যে অনেকদিন খাইতে ইচ্ছে করছে,
সো আমি এখন এই খেতে বসে গেছি, ডিমের ঝোল আর মুসুর ডাল একসাথে নিয়ে মাখিয়ে খেয়ে নেবো আর কি। এইসব জিনিস নাকি খাওয়া বারণ। হ্যাঁ হ্যাঁ কি
পরে খুব ভালো লাগে।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। মা কালকে থেকে মা প্লিজ মা এবার দিয়ে তাড়াতাড়ি খাওয়া মা, সবাই মা রোজ এরকম করে করে দেরিতে খাওয়া ঠিক না মা।
খামো সবাই, দাঁড়া রান্না বান্না হইলে তো তোরা বই বসে দাও।